জাতির নিয়ে তামসা শুরু হয়েছে, তামসা তামাশা শুরু হয়েছে। আমরা গুলিস্তানে গিয়ে আন্দোলন করি, আর তারা ওইদিকে বয়ে বয়ে বঙ্গভবনে ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানায়। এই ছাত্ররা কি আন্দোলন করছে? মুগ্ধ, সাইদ কিংবা শত শত হাফেজ, শত শত ছাত্র স্কুল ভার্সিটির, এরা জীবন দিছে এই দেশে এলজিবিটি প্রমোট করার জন্য, সমকামিতা প্রমোট করার জন্য? বলেন আমাকে। তাইলে যদি সমকামিতা প্রমোট করার জন্য না হয়, তাইলে এলজিবিটি কেন প্রমোট করার জন্য এই সমস্ত লোকগুলোর নিয়োগ দেওয়া হচ্ছে? কার প্রেসক্রিপশনে? দেশবাসী চায় না, জনগণ চায় না, কেউ চায় না, তাইলে কার প্রেসক্রিপশনে তাদেরকে নেওয়া হচ্ছে?
ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
কোরআনের ভালোবাসা, কোরআনের মোহাব্বত দরকার আছে না নাই? নাই লেখা দিছে এনজি করতে থাকবেন একটার পর একটা, জাতির পরিবর্তন আর হইতো না, জাতি শান্তি কামিয়াবি ইনসাফ বৈষম্য দূর কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। মনে করবেন ব্যথা বিরাট উঠছে, একবারে যন্ত্রণা শুরু হয়েছে, দ্রুত ইনজেকশন নেওয়ার মতো ঠাস কইরা যে ঠিক আছে ব্যথা শুরু হয়েছে, হাসিনা যে ব্যথা সব জায়গায় দিতেছে, এরে সরাও এরে সরাও, একটা ইনজেকশন দাও, উপদেষ্টা কমিটির ইনজেকশন। এই ইনজেকশন কয়েকদিন পরে বোমে রাঙায় হাই, এটা দেওয়া হয় না। এখন কি আরেক দল কইতেছে, কয় আমরা জানি কেমনে রাষ্ট্র চালাইতে হয়, খালি আম করে দিয়া দেখেন, এরাও চালাইছিল, কি যে চালাইছে এটা দেশবাসী জানে। তো এরপরে কি, এরপরে আবার এই জাতি, এই হুজুকে বাঙালি আবার কইব হাসিনাই মনে হয় ভালো আছে। আস্তাগফিরুল্লাহ। এই তো হালত। আওয়ামী লীগ ওই অপেক্ষায় বসে আছে কবে আপনারা হেডা করেন। একটা একটার পরে তো পালা শেষ হইব, তিন মাস যাইতে পারে নাই অলরেডি এই উপদেষ্টাদের প্রতি ছাত্ররা আন্দোলন করতেছে কি করতেছে না? কথা কয় না দি করতেছে? হ্যাঁ, কেন? ইসলাম বিদ্বেষী মুস্তফা সারোয়ার ফারুকী এরে নিয়ে বানাইছে, আওয়ামী লীগের দালাল বশির আহমদ ব্যবসায়ী ওরে নিয়ে বানাইতেছে উপদেষ্টা। আজকে দেখলাম হাসনাত আব্দুল্লাহ আমাদের ভাই ফেসবুকে পোস্ট করছে রাজনীতিবিদরা বিপ্লবের পরে একজন আর একজনের সাথে হাত মিলায়, আর বিপ্লবীরা ফাঁসির দড়ির দিকে আগায়।
কল্পনা করছেন? কল্পনা করছেন যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে এই নতুন স্বাধীনতা, যাদের রক্তের বিনিময়ে হাসিনার জুলুম থেকে বাঁচা, আপনি ক্ষমতায় গেলেন, আজকে তাদের মতামতের মূল্যায়ন নাই। এই কথাগুলো বলতাম না, বলতেছি এই জন্য যে আমাদের দরকার কোরআনী শাসন, আমাদের দরকার। আর এটাও মনে রাখেন, কোন হুজুররা কি কইলো, কিন্তু আমি একমত না। কোরআনী শাসন এই ভোট আর গণতন্ত্র দিয়ে আইতো না, লিখে রাখেন। পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে কোরআনী শাসন এই প্রক্রিয়ায় আসে নাই, আসবে না। আল্লাহর দিন বাস্তবায়ন হবে আল্লাহর প্রক্রিয়ায়, আল্লাহর দিন বাস্তবায়ন হবে কোরআন সুন্নাহর প্রক্রিয়ায়। প্রক্রিয়া কি? সহজ প্রক্রিয়া, দাওয়াত এবং জিহাদ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাতালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু, তোমাদের সামনে একটা উদাহরণ দেওয়া হচ্ছে, উপমা দেওয়া হচ্ছে। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়া যাদের কাছে চাও, যাদেরকে ডাকো, লা ইয়াখলুকু যুবাবা, সুবহানাল্লাহ, আল্লাহ কয় এরা একটা মশা মাছিও বানানোর ক্ষমতা রাখে না। সুবহানাল্লাহ। আল্লাহকে বাদ দিয়া দরগার কাছে চাইবেন, দুর্গার কাছে চাইবেন, বাবার কাছে চাইবেন, পীরের কাছে চাইবেন, পৃথিবীর সবাই মিলেও একটা মশা মাছি বানানোর ক্ষমতা রাখে কে? কয়টা? এরা কি ক্ষমতা রাখে? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবা, আল্লাহ কয় লা ইয়াখলুকু, একেবারে তাকিদের সাথে, পারবেই না। কি করবে না? একটা মশা মাছি বানাইতে পারবেই না। পারবে? হ্যাঁ, এই মানুষ ক্ষমতাসীন না আল্লাহ? এই মূর্তিরা ক্ষমতাসীন না আল্লাহ? ওই দরগা ক্ষমতাসীন না আল্লাহ? দুর্গা ক্ষমতাসীন না আল্লাহ? মোদি আইছিল বাংলাদেশে, মনে আছে আপনার? দুই হাজার একুশ সাল মোদি আসছে বাংলাদেশে। মোদিরে খুশি করতে গিয়া আমগর জাতির বোন, জাতির বুবু সব আলেমরা দিল বইরা। এখন মোদি গেছে সাতক্ষীরায়। কোন জায়গায়? সাতক্ষীরায়। মহা শক্তিশালী দেবীরে গিয়ে একটা মুকুট পরাইছে। কি পরাইছে? মুকুট। এখন আল্লাহর কি কুদরত, এইবার পূজার মধ্যে দুর্গা দেবীর মূর্তি কাটা লয়ে গেছে, মুদি বড় হয়ে গেছিল নাই হঠাৎ করে। এখন আমাদের এক ভাই নেত্রকোনার, আগে সনাতন ধর্মী ছিল, সে পোস্ট করছে ফেসবুকে, মানে এই মূর্তির দেবীর আপনার মুকুট নিচে এটা একটা তদন্ত কমিটি গঠন হয়েছে। এখন উনি পোস্ট করছে যে তদন্তের স্বার্থে তদন্ত কমিটিকে বলবো দ্রুত আপনারা মহাশক্তিশালী দেবীর কাছে জিজ্ঞেস করুন কে তার মুকুট নিয়েছে। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবা। আল্লাহ কয় এই দুর্গা, এই যতগুলো মূর্তি আছে এরা সবাই মিলেও লা ইয়াখলুকু যুবাবা, একটা মশা মাছি বানানোর ক্ষমতা এদের নাই। ওয়া ইয়াসলুবহুমুদ যুবাব, আর যদি মশা এদের সামনে থেকে কোনো খাওন, এরা দেখবেন খাওন দেয়, এরা সামনে কি দেয়? খাওন দেয়। মশা মাছি যদি ওদের সামনে থেকে খাবার নিয়ে যায়, লা ইয়াস্তানকিদুহু মিন, এরা এটা রক্ষাও করতে পারে না। সুবহানাল্লাহ, রক্ষা করার ক্ষমতাও এরা রাখে। সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে কয় না কে? সারা পৃথিবীর ক্ষমতাসীন ডোনাল্ড ট্রাম্প না আল্লাহ? সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ কে? তাইলে আমাদের শত শত ছাত্র ভাইয়েরা জীবন দিল, মীর মুগ্ধ পানি পানি কইরা চিল্লায়া জীবন দিল, আবু সাইদ বুক পাইতা দিয়া জীবন দিল, আমাদের এলাকার এক ছেলে নাম মাজিদুল মাদ্রাসার তালিবুল ইলম জীবন দিল, শত শত মাদ্রাসা পড়ুয়া জীবন দিল, শত শত স্কুল পড়ুয়া ভার্সিটি পড়ুয়া যুবকেরা জীবন দিল। এই জীবন দিয়ে স্বাধীনতা আনলো। এখন কি আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের লেগা? হ্যাঁ, তাইলে আমেরিকার ভারত যারে কয় এরই যদি উপদেষ্টা বানান, তাইলে আমনেরা হাসিনা ছিল ভারতের দালাল, আমনেরা তো আমেরিকার দালাল। কথা কয় না? কেউ আপনারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন, কেউ আইসা আমেরিকার বাস্তব আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন। জাতির পুরা অংশ, বিএনপি বলেন, হেফাজত বলেন, জামাত বলেন, জমিয়ত বলেন, চরমোনাই বলেন, সমস্ত ছাত্ররা বলেন, সবাই মিলে বলতেছে এই ফারুকী, এই নাট্যকার, এই ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, যে কিনা মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করে শাপলা চত্বরে মেরেছে, এই বদমাশ ফেসবুকে পোস্ট করেছে শাপলা চত্বর নাকি জঞ্জাল মুক্ত হয়েছে।
আল্লামা শাহ আহমেদ শফি রাহিমাহুল্লাহ আমাদের প্রথম হেফাজতের আমির, উনাকে এই বদমাইশ তেতুল হুজুর বলে গালি দিয়েছিল। এই লোকটা, এই সেই লোক যে কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির নামে, চলচ্চিত্রের নামে সমকামিতা, সমকামিতা, লেসবিয়ান, গে, এলজিবিটি প্রমোটকারী। ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে। এলজিবিটি, এলজিবিটি, এল মানে হলো লেসবিয়ান। লেসবিয়ান কি? মেয়ে মেয়ে বিয়ে, নাউজুবিল্লাহ। আমরা তো বলি যেগুলো এই সমকামিতার পক্ষে কথা বলে পুরুষ নামদারি, নিজের একটা বউ আছে সুন্দরী, এটারে দিছে অন্য নায়কের লগে, অন্য নায়কের বিছানায়। মানুষ এখন কইতেছে, ফেসবুকে পোস্ট করতেছে যে ভালোই তো হইছে, শেখ মুজিবের ছবির শেখ মুজিবের ছবি বানাইয়া, মুভি বানাইয়া একজন নায়ক নাম হইল শুভ, ও বাড়িঘর ভাঙচুর হয়, আর তার বউ যেটা ছিল মানে নায়িকা যেটা ছিল, হ্যাঁ এখন তার স্বামীর উপদেষ্টা বানায়। বাহ, আমার কথা মনে হয় বুঝাইতে পারি না। আমি কি বুঝাইতে পারতেছি না মনে করে না বুঝতেছেন না, না অন্য জগতে আছেন? হ্যাঁ, জাতিরে নিয়ে তামসা শুরু হয়েছে, তামসা তামাশা শুরু হয়েছে। আমরা গুলিস্তানে গিয়ে আন্দোলন করি, আর তারা ওইদিকে বয়ে বয়ে বঙ্গভবনে ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানায়। এই ছাত্ররা কি আন্দোলন করছে? মুগ্ধ, সাইদ কিংবা শত শত হাফেজ, শত শত ছাত্র স্কুল ভার্সিটির, এরা জীবন দিছে এই দেশে এলজিবিটি প্রমোট করার জন্য, সমকামিতা প্রমোট করার জন্য? বলেন আমাকে। তাইলে যদি সমকামিতা প্রমোট করার জন্য না হয়, তাইলে এলজিবিটি কেন প্রমোট করার জন্য এই সমস্ত লোকগুলোর নিয়োগ দেওয়া হচ্ছে? কার প্রেসক্রিপশনে? দেশবাসী চায় না, জনগণ চায় না, কেউ চায় না, তাইলে কার প্রেসক্রিপশনে তাদেরকে নেওয়া হচ্ছে? আমাকে বলে কার প্রেসক্রিপশন? এলজিবিটি কিউ, এটা কি? এলতে লেসবিয়ান মানে মেয়ে মেয়ে, এরপরে কি জি জে, এটা তো হলো গে গে, নাউজুবিল্লাহ, পুরুষে পুরুষে। কওমে লূত এটা করছিল। কারা করছিল? কওমে লূত, লূত আলাইহিস সালামের কওম এটা প্রথম করছিল, ছেলে ছেলে সম্পর্ক, যৌন লালসা পূরণ করা। আল্লাহ বলছে ফানকিহু মা তাবা লাকুম, তোমাদের যাকে পছন্দ হয় মিনান নিসা, মেয়েদের থেকে, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুইটা তিনটা চারটা বিয়ে করো। ওয়াইন খিফতুম আল্লাহ তাআদিলু, আর যদি ভয় হয় আল্লাহ তাআদিলু, ইনসাফ করতে পারবা না, সমান সমবন্টন করতে পারবা না, তাইলে ওয়াহিদাতান, একটা নিয়েই খুশি থাকো। তাইলে আল্লাহ কি কইছে? মহিলা থেকে না পুরুষ থেকে? কথা কয় না, আমার কথা বুঝতেছেন না? ফানকিহু, তোমরা বিয়ে করো, মা তাবালাকুম মিনান নিসা, নাকি রিজাল পুরুষ? হ্যাঁ, মেয়ে না ছেলে? মেয়েদের থেকে বিয়ে করো। কওমে লূত ছেলে ছেলে আকাম কুকাম করছিল, শাস্তি কি দিছে বিস্তারিত ঘটনা বলতে চাই না। আল্লাহ পাক পুরা কওমকে একেবারে মাটি সহ অনেক উপরে তুইলা ঠাস করে আছাড় মারছে।
কওমে লুতের শাস্তি। তাইলে আপনারা কি পশ্চিমের তো লেঞ্জা কাটতেই গেছে, পশ্চিমের কি হইছে? লেজ কাটা সমাজ, এদের লেজ কাটা রাষ্ট্র ব্যবস্থা চালু হয়েছে। তো আমাদের সমাজটা কেউ কি এই অবস্থায় নিতে চান? হ্যাঁ, একটা ঘটনা বলতাম। এক লোক খামার খামার আছে, হাঁস পালে, মুরগি পালে, খাসি পালে। তো খামারের ভিতরে খালি শেয়ালে আয়াই খায়ালায়, মুরগি খায়ালায়। তো একদিন খামারি ভীষণ খেপে গেছে গা, একটা রামদাও লইয়া রাস্তার পাশে বইছে, ওই যে যে গেটটা দিয়া ঢুকে শিয়াল দৌড়ায় বাইর হয়। এখন দাঁড়াইছে, শিয়াল যখন দৌড়ায় মুরগি লইয়া বাইর হয়, দিছে এক কূপ। কূপ দেওয়ার পরে শিয়ালের কল্লাই না লাগিয়া শিয়াল তো স্পিডে দৌড় মারছে, লাগছে যায় পাছায়। কই লাগছে? পাছায়, লেঞ্জা কেটে পড়ে গেছে গা। ঘটনাক্রমে ওই শিয়াল আসিল হইলো নেতা, লিডার, সাতটা লেফটিনের একটা ক্যাপ্টেন, মানে ওই আপনার শিয়ালের দলের হ্যাঁ ছিল কি নেতা। এখন যখন নেতার লেজ কাটা, সব শিয়ালরা মিলে ধরছে, কি লিডার আপনি লেঞ্জা কাটা কাহিনী কি, আপনি লেঞ্জা কাটা কাহিনী কি? এখন এই লিডার, এই তথাকথিত নেতা বুদ্ধি করছে, বুদ্ধি করে একটা গপ্প, একটা বয়ান এদের সামনে ছেড়ে দিছে। কয় কি? কয় জানোস আজকের দিনে যে ইচ্ছা কইরা লেঞ্জা কাটবো, হ্যাঁ আগামী বছর, আগামী একশো বছর আমাদের সবার নেতা থাকবো। কত বড় বুদ্ধি বুঝছেন? এদের তো লেঞ্জা কাটতে গেছে, এরা এদের মেয়েদেরকে হাফ প্যান্ট পরায় রাস্তায় নামাইছে, এরা এদের ছেলেদেরকে এই যে এলজিবিটি, এখানে এই অনেকগুলো মিনিং আছে, এলতে লেসবিয়ান, এলজিতে গে, জেতে গে, এরপরে এলজিবি, বিতে হইলো আপনার ওই কি কয় এই মিক্সার একটা আছে, মানে সে এই ছেলের প্রতিও আসক্তি, মেয়ের প্রতিও আসক্তি। এরপরে হলো টি হলো ট্রান্সজেন্ডার, এই যে এইগুলো হলো তাদের কাম। ট্রান্সজেন্ডার তো বুঝনি, মেয়ে হঠাৎ করে পুরুষ হয়ে গেছে গা, শরীফ থেকে শরীফা, কয়েকদিন আগে শুনছিলেন না, শরীফ থেকে শরীফ যদি হঠাৎ করে কয় আমি শরীফা, তাইলে এ শরীফা, লগে কিন্তু আট ইঞ্চি আছে, কিন্তু তারপরও হ্যাঁ কি শরীফা। তাই শরীফ থেকে শরীফা, এই জুবান, এই ফারুকি, আমি বলি এগুলো যেহেতু সমকামিতা প্রমোটি করবে, তাইলে এগুলোর সামনে ডাকাইতে দেওয়া দরকার। কথাগুলো মনে হয় তিতা লাগতেছে একটু, হ্যাঁ তিতা লাগতেছে। আমি কই যেগুলো সমকামিতা প্রমোট করতে চায়, যারা বলে মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এদের তো এগুলোর দরকার নাই। কি কর না হইলে একটা আরেকটা কাজ করা যায়, বরিশালের যে লঞ্চ আছে, লঞ্চতে সবগুলোর একটা লঞ্চে ঢুকাইয়া এরপরে এই পদ্মা নদী ছাইরা দেওয়া, এরা আর যেন কুল কিনারে না পায়, এনে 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 থাকবো, এনে খাইবো, এরপরে কি বোঝে তো বাচ্চা কাচ্চা হইতো না, এটি নিয়ে মরে যাবো। বরিশালের লঞ্চে দুটায় ছেড়ে দেওয়া, কি আর করা, কারণ এরা এই বাংলাদেশকে নষ্ট করতে চায়। ওই যে শিয়ালের গল্প বলেছিলাম, শিয়ালের লেঞ্জা কেটে গেছে, পশ্চিমাদের লেঞ্জা কেটে গেছে, পশ্চিমা সমাজ ব্যবস্থা ধসে পড়ছে। ইতিহাস সাক্ষী, যারা তাদের যৌন শক্তিটাকে যত সুন্দরভাবে ব্যবহার করতে পারবে সেই সমাজ তত বেশি উন্নতি করবে, আর যারা তাদের এই যৌন লালসা যত বিকৃতভাবে উপস্থাপন করবে সেই সমাজ তত বেশি ধ্বংস হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যদি তোমরা দুইটা বিষয়ের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব। কয়টা? দুইটা বিষয়ের গ্যারান্টি দিলে, আমার আলোচনার বিষয় অন্যদিকে ছিল, এদিকে চলে আসলাম। দুইটা বিষয়ের গ্যারান্টি দিলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। একটা হলো লজ্জাস্থান আর একটা হলো জবান। এই দুই জিনিসের গ্যারান্টি আমাদেরকে রাসূল দিতে বলেছেন। আমরা যদি এই দুই জিনিসের গ্যারান্টি দিতে পারি, আল্লাহর রাসূল বলেছেন আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ। উলামায়ে কেরামের সাথে থাকার কথা উলামায়ে কেরাম মাইক দিয়ে বললেন, আমি জানতে চাই এই পৃথিবীতে সমস্ত ক্ষমতার মালিক কে? উলামায়ে কেরামের বক্তব্যটাকে আমি কোট করতেছি। আল্লাহ যদি ক্ষমতাসীন হয়ে থাকেন, আল্লাহ বলছেন আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, জমিন আমার পক্ষ থেকে ওয়ারিস হিসেবে আমি আমার সামনে।
ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবা ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআ লা ইয়াস্তানকিদুহু মিন দাউফাত তালিব ওয়াল মাতলুব। আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে চাও, দরগার কাছে চাও, শায়েকের কাছে, পীরের কাছে, নেতার কাছে, যার কাছেই বলো, এরা দুনিয়ার কোনো কিছু করবার ক্ষমতা রাখে না। সব ক্ষমতা রাখেন কে?
তাইলে জমিনটা কার? ক্ষমতাও কার? বিধান চলবে কার? তাইলে মক্কার কুরাইশরা আল্লাহর রাসূল, আল্লাহ নিজে আল্লাহর রাসূলকে বলতেছে, ও নবী আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিনের মালিক কে? তখন মক্কার কাফেররা কুরাইশরা পর্যন্ত বলতো লা ইয়াকুলুন্নাল্লাহ, আল্লাহ। সমস্যাটা কোন জায়গায়? যখন রাসূল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মাবুদ নাই মানে লাত উজ্জার কথা আর চলতো না, লাত উজ্জার কথা আর চলতো না। তাইলে এখনকার সময়ে সবচাইতে বড় ফিতনা এই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যায় বলতে হবে, আব্রাহাম লিঙ্কনের কথা চলবে না, লেনিনের কথা চলবে না, কার্ল মার্কসের কথা চলবে না, মাও সেতুং এর কথা চলবে না, কোনো মতবাদ চলবে না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ পাক বলেছেন আমি রাসূলকে সত্য দ্বীন সহকারে হিদায়াত সহ পাঠিয়েছি একমাত্র আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী করার জন্য। সুবহানাল্লাহ কয় না? এই দিনকে বিজয়ী করতে হবে যেই দিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনি বলবেন যে এত আগের ধর্ম মুসলমানরা হুজুররা খালি আমাদেরকে পিছনে নিয়ে যেতে চায়। আমি বলি আমরা পিছনে নিতে চাই না, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করবার চাই। আল্লাহর দিন যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়ে যায়, মুহাম্মদ আরবি যেই সমাজ তৈরি করেছিলেন সেই সমাজ আমাদেরও আবারও আসবে। সুবহানাল্লাহ বলেন।
অনেক বেশি ক্লান্ত, আমি দোয়া চাই আপনাদের সামনে। মুখতাসার কিছু কথা বললাম অল্প সময়ের মধ্যে। আবার যেহেতু আগামীকালকে এই প্রোগ্রামটা আছে, সেই প্রোগ্রামের দাওয়াত দিয়ে গেলাম। আখিরি পয়গাম, আখিরি পয়গাম হলো ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিবেন। আরেকটা ডাক আসতে পারে, চব্বিশের এই বিপ্লব একদল তো ভারতের দালালি করেছে, এখন আবার শুরু হয়েছে পশ্চিমের দালালি। সুস্পষ্ট কথা, আমরা যদি আবারও আল্লাহ না করুক কারাগারে যায়, আবারও যদি রিমান্ডেও যায়, আবারও যদি আমাদেরকে ফাঁসিতেও ঝুলানো হয়, তবুও বাংলার জমিনে কোনো সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে? বাস্তবায়ন করতে দেওয়া যাবে? উলামায়ে কেরাম যদি ডাক দেয়, এই সমস্ত ফারুকী মার্কা উপদেষ্টাকে বাংলার জমিন থেকে বিতাড়িত করবার জন্য সমকামী এজেন্ডা, ট্রান্সজেন্ডার এজেন্ডা, সমস্ত পশ্চিমা এজেন্ডা বিলুপ্ত করবার জন্য ফরিদপুরের মুসলমান তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আল্লাহ বলছেন দাউফাত তালিব ওয়াল মাতলুব, এরা যাদেরকে ডাকে, এই পশ্চিমা প্রভুরা বলেন, দুর্গা বলেন, দরগা বলেন, এদের ডাকে যারা সাড়া দেয় এরা এবং যারা ডাকে উভয়েই কতই না দুর্বল, অথচ আমার আল্লাহ শক্তিশালী। তাইলে আমরা কার প্রতি বিশ্বাসী? কথা কয় না, কার প্রতি? তা আল্লাহর প্রতি ঈমান থাকলে পৃথিবীর কাউকে ভয় করার টাইম আছে? আল্লাহ পাকের ডাকে, দ্বীনের ডাকে, শাহাদাতের ডাকে যে কোনো সময় তামান্না অন্তরে আছে তো ইনশাআল্লাহ? শহীদি তামান্না আছে তো? আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ পাক আমাদের সবাইকে শহীদি মৃত্যু দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দেগানের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, Bosnia, Chechnya, Mali, Somalia, Yemen, Kashmir, Arakan, Uyghur সমস্ত ভূখণ্ডের মুসলিমদেরকে হেফাজত করেন। আয় রব্বে কাবা, আয় মালিক, বাংলার জমিনে ভারতীয় আধিপত্যবাদ, পশ্চিমা আধিপত্যবাদ সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত ষড়যন্ত্র থেকে এই ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় রব্বে কাবা, আল্লাহ উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ, সমস্ত ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ বাঙ্গা দাঁড়িয়ার মাঠ মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নেন।
জামিয়া কোরআনিয়া দারুল কোরআন ইখতিমাত ইখতামাতুস সুন্নাহ ইকামাতুস সুন্নাহ মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নেন, ছাত্র উস্তাদ উভয়দেরকে কবুল করে নেন। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করেন, অভাবীদের অভাব দূর করেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। আরো যারা আল্লাহ দান করেছে তাদের দান সাদাকা কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যাদের বাবা নাই মা নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।